How to manage difficult employees, এটা কিন্তু আমাদের অর্গানাইজেশনের একটা কমন একটা প্রবলেম যে এমপ্লয়িকে আমরা আসলে কিভাবে ম্যানেজ করব। তো ডিফিকাল্ট এমপ্লয়িজ কারা? যেসব এমপ্লয়ি আসলে মিনিমাম কাজ করে, যেসব এমপ্লয়ি আসলে কনফ্লিক্ট করে বেশি, যারা বেশি আর্গু করে, যারা অর্গানাইজেশনের যে গোল আছে সেটার সাথে তারা অ্যালাইন হয় না, যারা কোনো চেঞ্জকে সবসময় প্রোটেক্ট করার চেষ্টা করছে, তারাই হচ্ছে আসলে ডিফিকাল্ট এমপ্লয়িজ। তো গ্যালাপ নামে একটা রিসার্চ কোম্পানি আছে, তাদের একটা রিসার্চে দেখা গেছে যে 8.2 ট্রিলিয়ন US dollar কিন্তু অ্যামং the world employee ডিসএনগেজমেন্টের জন্য কিন্তু এটা কিন্তু আমাদের লস হচ্ছে। হ্যাঁ, তো এখানে দেখা গেছে যে 18% এমপ্লয়ি টোটালি ডিসএনগেজড এবং 50% এমপ্লয়ি কিন্তু সামহোয়াট ডিসএনগেজড এবং অনলি 31 থেকে 32% এমপ্লয়ি হচ্ছে অনলি এনগেজড। আর একটা রিসার্চে দেখা গেছে যে 57% এমপ্লয়ির জন্য তার কিন্তু অ্যাপ্রিসিয়েশন এবং রিকগনিশনটা তার কাছে গুরুত্বপূর্ণ এবং 19% এমপ্লয়ির কাছে তার কেরিয়ার গ্রোথটা কিন্তু গুরুত্বপূর্ণ, 15% এমপ্লয়ির কাছে তার ওয়ার্ক লাইফ ব্যালেন্সটা গুরুত্বপূর্ণ, আর হচ্ছে যে 9% অনলি এমপ্লয়ির কাছে স্যালারিটা গুরুত্বপূর্ণ। তো এখন আমাদের কিন্তু হিউম্যান সাইকোলজিতেই আছে, আমরা কিন্তু মানুষের কাছে গুরুত্বপূর্ণ হতে চাই। আমাদের কিন্তু খাদ্য, বস্ত্র, বাসস্থান, এটার সাথে সাথে আমরা মানুষের সাথে কিভাবে গুরুত্বপূর্ণ হব, এটা কিন্তু আমাদের একটা বড় একটা চাওয়া। তো এখানে কিন্তু আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে অর্গানাইজেশনে শুধু এমপ্লয়ি কিন্তু আসলে অ্যাপ্রিসিয়েশন হয়, হ্যাঁ, মানে মূল্যায়ন হয়, অন্যান্য মেশিনারিজ, তারপরে বিল্ডিং, আদার যে জিনিসপত্র আছে, ফিক্সড অ্যাসেট আছে, এগুলি কিন্তু সবসময় ডেপ্রিসিয়েশন বা অবচয় হয়। তো আমাদের কিন্তু এই জন্য এমপ্লয়িকে সঠিকভাবে কেয়ার করতে হবে। হ্যাঁ, তো আমরা তো এমপ্লয়ি ছাড়া কাজ করতে পারবো না। এখন আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু তিন ধরনের এমপ্লয়ি আছে। একটা হচ্ছে যে টোটালি মোটিভেটেড এমপ্লয়ি, আর কিছু আছে পার্শিয়ালি মোটিভেটেড এমপ্লয়ি, আর হচ্ছে আনমোটিভেটেড বা অ্যারোগেন্ট টাইপের এমপ্লয়ি। তো এই এমপ্লয়িগুলিকে আসলে আমরা যদি সঠিকভাবে ব্যবহার করে এনগেজ করতে পারি, সেটাই কিন্তু একজন লিডারের কাজ। তো এমপ্লয়িকে আপনি কিভাবে মোটিভেট করবেন? তো আপনি প্রথম হচ্ছে যে এমপ্লয়িদের কথাগুলি সঠিকভাবে শুনতে হবে এবং এটাকে অ্যানালাইসিস করে এটাকে কিন্তু আপনার হার্টের সাথে কানেক্ট করে এটা কিন্তু আপনার একটা রেসপন্স করতে হবে। তারপরে তাদেরকে টাইম দিতে হবে, তাদের প্রতি এমপ্যাথি শো করতে হবে, হ্যাঁ, তাদের ফিডব্যাকগুলি সঠিকভাবে কালেক্ট করে ওই অনুযায়ী যতটুকু ব্যবস্থা নেওয়া যায় সেটা করতে হবে। তারপরে তাদের কেয়ার করতে হবে, তাদেরকে কোনো ভালো কাজের জন্য পাবলিকলি অ্যাপ্রিসিয়েশন এবং আপনার রিকগনাইজ করতে হবে, হ্যাঁ, স্বীকৃতি তাদের দিতে হবে, তাদের একটা কেরিয়ার গ্রোথ প্ল্যান তৈরি করতে হবে এবং সবসময় একটা কোনো চেঞ্জ করার আগে তাদের আগে বলতে হবে যে আসলে তাদের জন্য আসলে বেনিফিটটা কি আছে এই চেঞ্জে। তাদের যে ফ্যামিলি মেম্বার আছে তাদের সম্পর্কে কিছু খোঁজ খবর নিতে হবে, তাদের হয়তো আপনি একটু বার্থডেতে উইশ করলেন, তারপরে তাদের ওয়ার্ক লাইফ ব্যালেন্সে আপনি হেল্প করলেন, তাদের পেমেন্টগুলো সঠিকভাবে সময় দিয়ে দিলেন এবং তাদের জন্য একটা ফিজিক্যাল এবং সাইকোলজিক্যাল একটা ওয়ার্ক প্লেস আপনি কিন্তু এনশিওর করতে হবে। তো আপনি কিন্তু সবসময় তাদের রিকগনিশন এবং অ্যাপ্রিসিয়েশন, এটা যে আপনি ফাইন্যান্সিয়ালি করতে হবে এমন কোনো আসলে ব্যাপার না। আপনি এমন একটা হতে পারে যে কোম্পানির এমডি সাহেব হয়তো একটা দেখা যাচ্ছে যে একটা লাঞ্চের জন্য একটা এমপ্লয়িকে একটা দাওয়াত দিতে পারে, অথবা তার একটা বার্থডে উইশ করতে পারে, অথবা 2 ঘন্টা আগে তাকে ছুটি দিতে পারে। এ ধরনের বিভিন্ন নন ফাইন্যান্সিয়াল ব্যাপার দিয়েও কিন্তু আপনি আপনার এমপ্লয়িকে আপনি কিন্তু এনগেজ করতে পারেন। তো একজন এমপ্লয়িকে বিভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে কিন্তু আসে, তার বিভিন্ন ধরনের ইমোশন থাকতে পারে। তো leader is responsible to response his response. তার যে রেসপন্স হবে এটার জন্য কিন্তু সে কিন্তু মানে রেসপন্সিবল এবং তার রেসপন্সকে রেগুলেট করার দায়িত্ব কিন্তু লিডারের। এভাবে কিন্তু আমরা এমপ্লয়িকে এনগেজ করে কিন্তু আমরা প্রোডাক্টিভিটি বাড়াতে পারি।